গাই
হ্যালো বন্ধুরা, welcome our new blog. আজকে আমরা যাচ্ছি, কোথায় যাবো আজকে?
বেলুড় মঠ
তো বেলুড় মঠ নয়, এটা হচ্ছে মন্দির।
মন্দির।
কি মন্দিরটার নাম বেশ? বর্গভীমা মন্দির। বর্গভীমা মন্দির।
গাছ দেখো, আমি দুটো ছোট ছোট গাছ লাগিয়েছি দেখো।
হ্যাঁ, সুরাজের ছোটো ছোটো গাছ। আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাবো। গাড়ি আমাদের রেডি, এবার যাব আমরা বর্গভীমা মন্দির। এই আমরা বেরিয়ে পড়ছি এখন যাওয়ার জন্য। এই সুরাজ মাইতি গাছে জল দিচ্ছে, না এখন নয়, আমরা বেরিয়ে পড়েছি, এবার যাবো বর্গভীমা। চলো পাপ কথা। আমরা বেরিয়েছি এখন বর্গভীমা মন্দির। এখন আমাদের পেট্রোল ভরা হচ্ছে। তোমরা সুরাজ সুরাজ দেখো এদিকে। ইয়ে আমরা এসে গেছি বর্গভীমা মন্দির। হাঁটা চলছে আমাদের। চলো, কি করবে পিউ? নিয়ে নিবে? তাই নিয়ে নাও, চলো। ও আমরা জুতো, ও গাড়ি নিয়ে এসছি তো, চলো এসো।
এটা নব্বই।
এখানে কি সব একই রেট না দোকান অনুযায়ী কম বেশি?
ওদিকে ওদিকে হলে একটু বেশি হবে। যেটা নব্বই দিচ্ছি ওরা একশো নেবে।
ও মা কি নিয়েছো?
ম্যাডাম কোনটা দেবো বলুন?
এসবে তো,
এটা গুড়ের মাখা হবে, এটা চিনির হবে, এটা ক্ষীরের হবে।
এসো।
এটা আপনি এক সপ্তাহ রাখতে পারবেন, এটা কিন্তু দু একদিনের মধ্যে ব্যবহার করে নিতে হবে।
হ্যাঁ, ওইটাই দিন, দিতেও সুবিধা।
এটা দেবো
হ্যাঁ, দিতেও। কতটা নেবো সেটা?
এটা আপনার চল্লিশ টাকা একশো গ্রাম।
নব্বই টাকা ইনক্লুডেড নয়।
যেটা নব্বই হবে সেটা একটু, এটা একশো গ্রাম হবে। ওটার পরিমাণে কমে যাবে।
চল্লিশ মিনিট হয়ে গেছে। ডালা এখন রেডি হয়ে গেছে। আমাদের সব ব্যাটালিয়নটা এখানে আছে। চলো চলো চলো। আপিও হ্যাঁ চলো, কি সুন্দর লাগে, চলো।
এখানে এখানে খাবেনি কেন? হ্যাঁ খাবে একই তো।
এখানে দেড়টা দুটো হয়।
ও হ্যাঁ এটাও ঠিক, হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যখন জিজ্ঞেস করি
করেছো, তাহলে ঠিক আছে। হ্যাঁ ওখানে তো এখানে সময় না তো দিবেনি। হুম বাহ বাহ বাথরুম যাবো একবার।
সেখানে বললো একটা, এখানে বলছে না একটা।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সব পরিবারে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। আজকে গিয়েছিল বাবা, ঠাকুমা, মা, সুরাজ মাইতি আর ঋতুপর্ণা সিং মাইতি।
আর আমি বলো, মানে নিজেকে বলো, আমিও গেছিলাম।
হ্যাঁ আমি আমি তো বললাম তো আমি গিয়েছিলাম।
তো আমরা যেটা গিয়েছিলাম হচ্ছে তমলুকের বর্গভীমা মন্দির। তো মন্দির সম্পর্কে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে তমলুকেই অবস্থিত বর্গভীমা মন্দির, যে সতী মায়ের একান্ন পীঠ বলা হয়, সতীর দেহের অংশ যে পড়েছিল, এখানে বলা হয় যে একান্ন পীঠের একটা পীঠ, সেটা হচ্ছে মায়ের বাঁ পায়ের গোড়ালি এই জায়গায় পড়েছিল। তো সেখান থেকেই এখানে বর্গভীমা মা পূজিত হয়, মায়ের রূপ, কালী মায়ের রূপ। তো এখানে বিভিন্ন ওই যে তোমরা গাছটা দেখলে, এই গাছটার হচ্ছে একটা মহিমা আছে। এখানে যারা যাদের মনের কামনা আছে একটা দড়ি বা কোনো কিছু বেঁধে দিয়ে যায়, এই যে সব এগুলো বাঁধা আছে, লোক মানে যাকে বলে মানসিক করে গেছে, পূর্ণ হলে আবার তারা আসবে এই দড়িগুলো খুলতে। এটা হচ্ছে সেই জায়গা। আর এখানে অনেক সিঁদুর
মানে এইগুলো এটা দেখলে তুমি বুঝতে পারবে মানুষের কত ইচ্ছা, কত স্বপ্ন আছে, এত স্বপ্ন বেঁধে দিয়ে গেছে।
যেগুলো ভগবানের কাছে জানানো হয়েছে, আর সেগুলো পূরণ হলে আবার ওগুলো খুলতে আসতে হয়, এটা হচ্ছে নিয়ম আর কি। যাই হোক, না চিনবে না, মানে ওর যে কোনো একটা খুলে দেবে, মানে বেঁধেছে একটা, যে কোনো একটা খুলে।
চিনবে কি করে? তা তাহলে আর কি হলো? আমি ধরো যেটা যেটা বেঁধে দিলাম সেটা যদি খুলে নেয় তাহলে তো হয়ে গেল।
<laughs> ওরকম।
যাই যাই হোক মোটা।
আরে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, সেরকম একটা ব্যাপার।
ও ও মা, ও মা, তাহলে আমি একটা দড়ি বেঁধে তো আমার স্বপ্ন ছিল একটা ল্যাম্বরগিনি কিনা।
ও তাহলে নেক্সট টাইম সুরাজ মাইতি তুমি দড়িটা বেঁধে দিয়ে আসবে।
আমরা সকাল সকাল বাড়ির সবাই মিলে স্নান টান করে পৌঁছে গিয়েছিলাম। আর আরও কেন তাড়াহুড়ো করে গেলাম, কারণ মায়েরা খুব তাড়াতাড়ি যাচ্ছে অনেকটা দূরে ঘুরতে, তো আমরা একটু পুজো টুজো দিয়ে এলাম আর কি সবাই মিলে। এখানে আমরা ছিলাম লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য পুষ্পাঞ্জলি। আর দিদা না অনেকক্ষণ দাঁড়াতে পারে না, তাই আমরা পাশে দিদাকে বসিয়ে রেখেছিলাম। যখন আমি লাইনের সামনে চলে গিয়েছিলাম তখন দিদাকে ডেকে নিয়েছিলাম। আর মন্দিরটার দেয়ালে এত সুন্দর নিখুঁত কারুকার্য করা, মানে যেটা না দেখবে সেটাই মিস হয়ে যাবে, এরকম একটা ব্যাপার বলো।
হ্যাঁ মন্দিরে প্রতিটা জিনিস এই দেখো দেখতে পাচ্ছ কত রকম মূর্তি করা আছে, এখানে লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর আর একটা দেখলাম যেটা হচ্ছে এখানে কোনো রকম ক্যামেরার বাউন্ডেশান নেই,
আমিও পুজো দিয়েছি।
না না না
মানে যে এই ভিডিওটা নিয়ে যাবে না, ঠাকুরের ভিডিও নিয়ে যাবে না, তো এই কোনো বাউন্ডেশনে সবাই খুব ওপেনলি ক্যামেরা করছে।
না না না,
আর আমিও চেষ্টা করছিলাম পুরো সমস্ত এটা দিতে। এখানে একটা গাছ আছে, এখানটাও পুজো করা হয়। এটা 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 বট গাছ মনে হচ্ছে, না বট না আশুতরা, যাই হোক মোটামুটি গাছ এই লাইন লাইনে একটু একটু করে এগাচ্ছে।
আমি সেই গাছটা দেখিনি।
আর এখানে মা গিয়েছিল, এখানে একটা নিচে একদম ডিপ ডাউনে একটা পুকুর আছে, মন্দিরের পুকুর, খুব ডাউন, মানে এখানে এখানে নামতে গেলে তোমাকে ভয় লাগবে, পা পিছিয়ে পিছলে গেলে কিন্তু খুব মুশকিল কিন্তু।
হ্যাঁ, এটাই হচ্ছে অনেকটা ডিপ না?
হ্যাঁ অনেকটাই ডিপ এটা, তাই আমি
হ্যাঁ, এটা হচ্ছে ঠাকুর পুকুর বলা হয় আর কি, মানে এই পুকুরটা ঠাকুরের। আর হ্যাঁ, এখানে আরেকটা বিশেষত্ব আমি তোমাদেরকে বলি, যেটা না বললেই নয়। মাকে দেয়া হয় শোল মাছের ভোগ। মানে বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন মাকে কিন্তু নিরামিষ ভোগ দেওয়া হয়। এই নিরামিষ ভোগ দেওয়া হয় না, শোল মাছ দিয়ে ভোগ দেওয়া হয়, মানে ভাত, সবজি, ডাল এবং শোল মাছের ঝাল, এইটা মানে তিনশো পঁয়ষট্টি দিনে এটা ভোগ দেওয়া হয়। আর এই প্রথম কোনো মন্দির আমি লাইফে দেখলাম যেখানে ভোগ হয় না, নিরামিষ। মানে একশো দশ টাকার একটা কুপন কাটতে হয়, সকাল দশটার মধ্যে গিয়ে ওখানেই পুজোর কাউন্টার আছে, মানে মন্দিরে যেটা ভোগ আর কি, সেখানে হচ্ছে সবজি, ডাল, ভাত, শুক্তো, পরমান্ন, মিষ্টি এবং মাছের ঝাল থাকে, যেটা মায়ের ভোগ হিসাবে বলা হয়। তো খুব সুন্দর জিনিস লাগলো, আমি এই প্রথম কোনো জায়গায় শুনলাম। বলো, তুমি
আর আমি সিঁদুর
হ্যাঁ
শুনেছিলে?
পরছিলাম এখানে।
হ্যাঁ এখানে সুরাজ সিঁদুর পড়ছিল। তো আমরা হচ্ছে পুজো টুজো দিয়ে এরপরে পুরো মন্দিরটা ঘুরবো এবং এখানে নেক্সট আমাদের বিয়ে বাড়িও আছে এই মন্দিরেতে, তো নেক্সট ভ্লগে আসতে চলেছে, তারা তোমরা সবাই অপেক্ষায় থেকো। ততক্ষণ নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।